ওই আরশে আজিমের নিচে যখন আমি তোমার কুণ্ডলী যখন দেখলাম, জীবন বৃত্তান্ত যখন দেখলাম, আমি দেখতে পেলাম তুমি দুনিয়ার জমিনের মধ্যে 70 বার তুমি জেনা করবে। কয়বার জেনা করবে? 70 বার জেনা করবে। আমি যখন দেখলাম তুমি 70 বার দুনিয়ার জমিনের মধ্যে জেনা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে বলে দিলাম, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তো আমাকে আপনার বন্ধু মহিউদ্দিন বানিয়েছেন, আল্লাহর ওলি বানিয়েছেন। আমি চাই না যে আমার একটা আশিক গুনার মধ্যে লিপ্ত হয়ে যাক। বলুন না সুবহানাল্লাহ। আমার একটা আশিক গুনার মধ্যে লিপ্ত হয়ে যাক, আমি কি সেটা চাই না? হে রব্বে করিম, সে যেন দুনিয়ার জমিনের মধ্যে যাওয়ার পরে সে যেন গুনার কাজে যেন লিপ্ত না হয়, 70 বার জেনার মধ্যে যেন লিপ্ত না হয়। হে রব্বে করিম, আপনার পক্ষ থেকে একটা ফয়সালা করে দিন। বলুন সুবহানাল্লাহ। আপনার পক্ষ থেকে একটা কি করুন, ফয়সালা করে দিন, যাতে করে আমার আশিকটা গুনাহ থেকে বেঁচে যায়। বলুন সুবহানাল্লাহ। কে বলতেছে? বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে মহিউদ্দিন, তোমাকে আমি বন্ধুদের বন্ধু বানিয়েছি, সমস্ত ওলিদের ওলি বানিয়েছি। বললেন সুবহানাল্লাহ। তুমি যখন আমার কাছে যখন চেয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাকদীরটাকে পরিবর্তন করে সেটা স্বপ্ন দোষে পরিবর্তন করে দিলাম। বললেন সুবহানাল্লাহ। যেখানে 70 বার জেনা করার কথা ছিল, সেই জেনার পরিবর্তে তোমাকে 70 বার স্বপ্ন দোষ দেওয়া হয়েছে। জেনার পরিবর্তে কি দেওয়া হয়েছে? স্বপ্ন দোষ দেওয়া হয়েছে। এবং সেই স্বপ্ন দোষ দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্থান জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে ফয়সালা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এখন কোন আল্লাহর ওলিরা যদি তার আশিক মাশুকের জন্য যদি চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কি করেন? পূরণ করেন। বলুন সুবহানাল্লাহ। সেটা কি সেরকম বন্ধু হতে হবে, ওই হিসেবে কি হতে হবে? বন্ধু হতে হবে। এরপরে আসেন মিশকাত শরীফের হাদিসের মধ্যে 2219 নম্বর হাদিসে মুবারকার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে সাহাবী, ওনাদের যে হিস্টোরিক্যাল পয়েন্ট যেগুলো আছে সেগুলো বর্ণনা করতেছেন। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كان في بني إسرائيل رجل قطع 99। عن أبي سعيد الخدري رضي الله تعالى তিনি বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আলোচনা করতেছেন, কানা ফি বনি ইসরাঈল, বনি ইসরাঈলের জামানার সময়, বনি ইসরাঈলের জামানা সময় রজুলুন কাতালা 99, একজন পুরুষ, একজন পুরুষ 99, সে হত্যা করছে 99টা। কয়টা হত্যা করছে? 99। 90-এর উপর আরো 9টা, 90-এর উপর আরো 9টা কি করছে? হত্যা করছে। ইনসান, মানুষ। তিনি 99টা হত্যা করছে। কয়টা হত্যা করছে? 99টা হত্যা করছে। সুম্মা খারাজা, অতঃপর তিনি বের হয়ে গেছে। ইয়াসআলু ফাইন্নি রাব্বিহা ফাআসআলুহু, অতঃপর তিনি মানুষকে, একজন মানুষকে জিজ্ঞাসা করলেন যে আমি যদি তওবা করি, ফাকালা লাহু হাল মিন্নি তাওবা, আমি যদি তওবা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তওবা কবুল করবে কিনা? একটা মানুষকে জিজ্ঞাসা করতেছে, একজন বুজুর্গকে জিজ্ঞাসা করতেছে, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কি করি, তওবা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কিনা? ক্বালা, ওই লোকটা বলতেছে, লা ফাকাতালতুহু ফাজআল, না, তোমাকে কি করা হবে না, ক্ষমা করা হবে না, কারণ তুমি কি করেছো? হত্যা করেছো। কয়জন? 99 জন। কয়জন? 99 জন। তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কি নেই? কোনো ক্ষমা নাই। কে বলতেছে? যাকে জিজ্ঞাসা করছে যে কোনো ক্ষমা করবে কিনা আল্লাহ তাআলা, তিনি বলছে কি না, ক্ষমা করবে না। এরপরে আসেন, ফাকালা লাহু রাজুলুন, আরেকজন পুরুষের সাথে যখন দেখা হলো, তাআত ক্বরিয়াতিন কাযা ওয়া কাযা, তিনি বলতেছেন ওই যে একটা গ্রাম আছে, ওই গ্রামের দিকে তুমি যাও, ওই যে সামনে একটা গ্রাম দেখা যাচ্ছে, সেই গ্রামের দিকে তুমি কি করো, সফর করো। ফাআরাহুল মাউত ফানাদা, তিনি যখন হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যাওয়ার পরে তার মৃত্যু কাছাকাছি চলে আসে। যে 99টার পরে 100টা ফিল আপ করছে, পরে একটা করছে না, 100টা হয়েছে। 100 হওয়ার পরে যখন একজন লোক বলতেছে তুমি ওই গ্রামের দিকে যাও, গ্রামের দিকে গেলে হয়তো বা কাউকে পাবে। তিনি যখন সফর করেছেন, সফর করার পরে তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসে, মানে মউতের ডাক চলে আসে, এক কথায় শেষ, মউতের ডাক কি চলে এসেছে। এরপর আলোচনা করা হচ্ছে বিসদরিহি বিওয়াজাহা ফাখতাসারাত ফীহিল মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে দুই ধরনের ফেরেশতা চলে আসে। কয় ধরনের ফেরেশতা? দুই ধরনের। মালাইকাতুর রাহমা, একটা হচ্ছে রহমতের ফেরেশতা, ও মালাইকাতুল আযাব, আরেকটা হচ্ছে আযাবের ফেরেশতা। কিছু আসছে রহমতের ফেরেশতা, কিছু আসছে আযাবের ফেরেশতা। আসার পরে ওয়ারাহিলাতিহি রাহবাতু আন্না তাকাররাবা রাহিলাল্লাহু বিহাদা। অতঃপর তারা একজন আরেকজনের সাথে মুসাহাকা করতেছে যে না তাকে আযাবে নিয়ে যাওয়া হবে, না তাকে রহমতের মধ্যে নিয়ে যাওয়া হবে। মানে একজন আরেকজনের সাথে মুসাহাকা করতেছে। করার পরে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই যে মানুষটা 100টা যে হত্যা করেছে, তাকে কি জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তাকে আযাব দেওয়া হবে, নাকি তাকে রহমত দেওয়া হবে, কোনটা দেওয়া হবে? তখন আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছেন, ওয়ারাহিলাতুল্লাহি বিহাদা আন ইউনাদা ওয়া ক্বালা আল ক্বরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো, সে যে তার গ্রাম থেকে বের হয়েছে, সেই গ্রামের দূরত্বটা, সে যে নতুন গ্রামে যাচ্ছে, সেই গ্রামের দূরত্বটা কতটুকু ডিস্টেন্স আছে? বলুন সুবহানাল্লাহ। কতটুকু ডিস্টেন্স, কতটুকু দূরত্ব আছে একটু মেপে দেখো। মনে করেন এটা সে দাঁড়িয়ে আছে, ওই পাশে একটা গ্রাম আছে, এই পাশে একটা কি আছে, গ্রাম আছে। সে মনে করে হাঁটতে হাঁটতে আর দুই টেবিলের সামনে কি করেছে, সে ইন্তেকাল করেছে। কিন্তু আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছে, হে ফেরেশতারা, সে যে ঘর থেকে, গ্রাম থেকে যে বের হয়েছে, এটা মাপ দাও, তার গ্রাম থেকে তার ইন্তেকাল সময়টা যতটুকু দাঁড়িয়ে আছে, এটা কি দূরে নাকি ওখান থেকে ওই গ্রামটা দূরে, কোনটা দূরে, তোমরা কি করো, মাপ দাও। এখন ফেরেশতারা যখন মাপ দিলেন, মাপ দেওয়ার পরে দেখলেন যে উনি যে ঘর থেকে বের হয়েছে, বের হওয়ার পরে যেখানে ইন্তেকাল করেছেন অতটুকু পর্যন্ত ডিস্টেন্সটা অনেক দূর। বলুন সুবহানাল্লাহ। দূরত্বটা কি অনেক বেশি। আর যে গ্রামের কাছাকাছি হয়ে গেছে সেই গ্রামটা কি কাছে, সেই গ্রামটা কি কাছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, فيبوأ ما بينهما وجدها أن لهذه القرية يشرب فأغفر له। আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছেন, এই যে বান্দাটা তার ঘর থেকে যে বের হয়েছে ক্ষমার জন্য, কিসের জন্য? ক্ষমার জন্য যে বের হয়েছে, প্রতি কদমে কদমে সে যখন ক্ষমা যখন চাচ্ছে, তা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর থেকে বের হওয়ার নিয়তে, ক্ষমা চাওয়ার নিয়তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। অথচ কতল করছে কয়টা? 100। খুন করছে কয়টা? 100। 100 খুন করার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিছে? ক্ষমা করে দিছে। তাহলে চিন্তা করে দেখছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার নজর, মায়ার নজর কতটুকু। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু দয়ার নজর, মায়ার নজর কতটুকু একবার চিন্তা করে দেখছেন। চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে মহান রব্বে করিম আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামতের প্রেক্ষাপট আপনি তখনই বুঝবেন যখন আপনি কোনো একটা সমস্যায় যখন পড়বেন, আপনি আপনার ভাইকে পাবেন না।
আপনি আপনার বোনকে পাবেন না, আপনি আপনার চাচাকে পাবেন না, আপনি জ্যাঠা বলেন, খালু বলেন, কাউকে আপনি কি সাথে পাবেন না। যখন কিসে পড়বেন? বিপদে পড়বেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে, আমি তোকে বিপদে ফেলার কারণ আছে, কারণ তোর আশেপাশের মানুষগুলো ভালো আছে কিনা তা দেখ তুই নিজে। আশেপাশের মানুষগুলো তোর কি ভালো চায় নাকি খারাপ চায়, সেটা দেখানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে পরীক্ষার মধ্যে ফেলাই। বলুন না সুবহানাল্লাহ। আমাদেরকে ফেলায় না? অনেক সময় ফেলায় কিনা? অনেক সময় দেখবেন যে পাশের যে মানুষটা আছে সেটাও যে কি করে, থানায় মামলা করে, আছে কিনা? দেখবেন জ্যাঠাও মামলা করে, কাকাও কি করে, মামলা করে, আছে কিনা নাই? আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, দুনিয়াতে তোকে চিনিয়ে দিচ্ছি, দুনিয়াতে কি করতেছি? তোমাকে চিনাই দিচ্ছি যে কে তোমার আপন, কে তোমার আপন না। চলার ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে তুমি একটু সাবধানতা অবলম্বন করো, বলো সুবহানাল্লাহ। তাই জন্য আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছে, যেখানেই চলো, যত বিপদেই থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সহযোগিতা ছাড়া আর কারো সহযোগিতা তোমার কপালে জুটবে না। আমি রব্বে করিম, তুমি যতবার ডাকবে, যতবার তুমি উনসুর সাহায্য চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ততবারই তোমাকে সাহায্য করবে। বলুন না সুবহানাল্লাহ। আপনি যদি একবার যদি জায়নামাজে বসে যান, যদি চোখের পানিগুলো সেজদায় গিয়ে গিয়ে যদি ফেলেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চান, আল্লাহ পাক রব্বুল আলামিন সে চাওয়া, সে পাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন না সুবহানাল্লাহ। তা আমরা সেটা কি পারি না? কারণ কেন? সেটা আমাদের ব্যর্থতা, সেটা কি আমাদের ব্যর্থতা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে ইস্তেগফার, ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কারণ আমরা কখন কে মরে যাব আমরা কেউ জানি না, কখন মালাকুল মউত কাকে নিয়ে যাবে আমরা কেউ বলতে পারি না। তাই জন্য বেশি বেশি ইস্তেগফার পড়বেন, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন মউত নিদানের সময় রহমতের ফেরেশতা পাঠিয়ে দেবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জমিনের মধ্যে আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা